ওই WDM 3 একটা রাখা আছে, তবে কোন ট্রেন রাখা হবে? তো দেখতে দেখতে আমরা আবার চলে আসলাম চিলাহাটি রেলওয়ে স্টেশনে, শেষ মাথা উত্তরের। একটু যদি 19-20 করি তো ডিরেক্ট ক্যামেরা লাগবে, দেখতে পারেন অস্থির একটা ভিউ। ওই যে একটি র্যাক রাখা রয়েছে রূপসা সীমান্তের, আবার একটা লাগেজ ভ্যান রাখা রয়েছে, একটা WDM 3D রাখা রয়েছে, তার সাথে প্লাস 3-4টা লাগেজ ভ্যান রয়েছে, আরও কিছুটা কোচ রয়েছে। তো এত দূরে WDM 3টা আমি দেখাই। ওই যে যাওয়া যাক এখন একটু চিলাহাটি রেলওয়ে স্টেশনকে কাঁপাই, না চিলাহাটি রেলওয়ে স্টেশনকে ব্রিজে উঠাই। প্ল্যাটফর্ম দিয়ে নামি আয়, নামার যত সময় হচ্ছে নামে যাই।
দেখেন না লোক কি করছে, এখন আপনারা কাজ হয়ে যাবে।
শেষ সীমানা 733 এবং 734 তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি আইকনিক রেলওয়ে স্টেশনের মতো চিলাহাটি রেলওয়ে স্টেশন। ডিরেক্ট সামনের দিক যাওয়া যাক। অবশ্যই এখন পুরো গাড়ি খালি। 2টা 15-16-তে ইন করলো তিতুমির, এবং এটি ছেড়ে যাবে পুরোপুরি 3টার দিকে। 3টার দিক ছেড়ে যাবে রাজশাহীর উদ্দেশ্যে। তখন রাজশাহী থেকে আবার অপর দিকে ছেড়ে আসতেছে বরেন্দ্র এক্সপ্রেস, যেটি এখনও পর্যন্ত আসেনি, সেটি আসবে। সঠিক সময় কিন্তু দুইটাই ছেড়ে যাবে। দুটি ট্রেন রাজশাহী চলাচল করে, তার মধ্যে এদিকে একটি WDM 3D রয়েছে, WDM 3 রয়েছে 6523 এবং কোচ রয়েছে কিছুটা। হ্যাঁ, হাইটেক সিটি সেম, হ্যাঁ দেখছি। সাদাপরিতে আজকে আবারও ঈদের পর চলে আসলাম চিলাহাটি রেলওয়ে স্টেশনে। এখন এটি অল্প কিছু সময় না, এখন প্রায় 50 মিনিটের মতো দাঁড়াবে, তারপর এটি ছেড়ে যাবে। দেখতে পারবো। সামনের দিক যাই, সামনের দিক যায় বাংলাদেশ আর ইন্ডিয়ার ফ্ল্যাগের দিক যাওয়া যাক, ঠাড়া পড়া রোদে।
ঠাড়া পড়া রোদের ভিতরে চিলাহাটি রেল লাইনের উপর দিয়ে যাচ্ছে। 6542 লোকোমোটিভ নিয়েছিল। পার্বতীপুর আসে লোকোমোটিভ চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, আজকে শুধুমাত্র নীলসাগর বন্ধ, মিতালি বন্ধ। হ্যাঁ, মিতালি বন্ধ, এই জন্য আর ওই পারে যাওয়া হচ্ছে না। ছাড়া পড়া রোদে যখন তিতুমিরে ব্যাক করব আবার তখন একটা ভিডিও হবে। আপাতত ভিডিওটা এই পর্যন্তই। এখন এই লোকোমোটিভটা খুলছে, এটি সামনের দিক যাবে, এটি চেঞ্জ করবে। সচরাচর আবার শেষের দিক দিবে। 6542 লোকোমোটিভ।